নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পরবর্তী জব ম্যাগাজিন নিয়ে, সেটা হলো the Female Spectator seventeen forty four to seventeen forty six এই সময়ের মধ্যে। This monthly periodical, এটা একটা মান্থলি পিরিয়ডিক্যাল, মাসে মাসে আসে। তো was run by Eliza Haywood, এটা এলিজা হেউড দ্বারা কিন্তু পরিচালিত হতো। It was for the first magazine written by a woman and specifically for a female readership. মানে আমরা এখানে পাচ্ছি একটা, এর আগে যখন আমরা the female পেয়েছিলাম, একটা কি পেয়েছিলাম এর আগে ফিমেল ট্যাটলার, সেক্ষেত্রে কিন্তু আমরা ওম্যান লিখেছেন কি না আমরা অনিশ্চয়তার মধ্যে ছিলাম, এক্স্যাক্ট জানতাম না, ধরে নেওয়া হয়েছে, অ্যাজিউম করা হয়েছে যে ফিমেল লিখে। কিন্তু প্রথম আমরা জেনে শুনে বুঝে মানে প্রকাশিতভাবে সবার সামনে এলো এবং জানতে পারলাম যে Female Spectator seventeen forty four to seventeen forty six, যেখানে কি হচ্ছে একজন মহিলা লিখেছেন এই ম্যাগাজিন এবং এই ম্যাগাজিন লেখাই হয়েছে মহিলা রিডারদের জন্য, যারা মহিলা তারাই শুধু পড়বেন। In the history of periodicals written for women, এই ইতিহাসে এরকম কোনো পিরিয়ডিক্যাল লেখা হলো যেটা মহিলা লিখেছেন এবং মহিলাদের জন্যই। John Dunton's Ladies Mercury sixteen ninety three and the Female Tatler seventeen nine seventeen hundred nine, Female Tatler যেটা আমি বললাম প্রিসিডেড ইন it. তার মানে হচ্ছে যে জন ডান্টনের জন ডান্টনের লেডির মার্কিউ লেডিস মার্কিউরি যেটা ষোলোশো তিরানব্বই এবং ফিমেল ট্যাটলার সতেরোশো নয় আগে লেখা হয়েছিল। এটা ফিমেল ট্যাটলারের four seventeen forty four and seventeen forty সিক্সের মধ্যে যেটা, এটা পরবর্তীতে কিন্তু এসেছে, আগে এই দুটো এসেছিল। They dealt with issues to women that included reading, education, marriage, children and conduct. তাহলে এর আগে যখন আমি প্রথম ম্যাগাজিন নিয়ে আলোচনা শুরু করলাম ফিমেল ট্যাটলার নিয়ে seventeen hundred nine to seventeen hundred টেনের মধ্যে, দশ মাসের বেশি সেটা চলেনি, সেখানে কিন্তু আমরা মহিলা লিখেছেন কিনা কনফার্ম নই, তারপর সেটা মহিলাদের জন্য লেখা কিনা সেটাও কনফার্ম নই, সেখানে কিন্তু একটা ডাউট ছিল, মানে আমাদের একটা প্রশ্ন ছিল মনের মধ্যে। তারপরেও কিন্তু আমি আন্দাজে বলেছিলাম যে এরকম ব্যবস্থা ছিল, এরকম মেয়েদের ভোটিং রাইট ছিল না, প্রপার্টি রাইট ছিল না, তারপর মেয়েদের এই লেখালেখির কোনো রাইট ছিল না, এডুকেশনেরও তো রাইট ছিল না। তো এই বিষয়গুলো কোথাও না কোথাও কিন্তু জড়িয়ে আছে। তো আমি আইডিয়া করে বললেও বিষয়টা ঠিকই বলতে পেরেছিলাম আন্দাজ করে। তো এখানে কিন্তু আমরা পাচ্ছি যে they dealt with issues to women that included reading, education, marriage, children and conduct. এই যে the female spectator মহিলাদের জন্য প্রথম মহিলা, মানে একদম প্রকাশিতভাবে সবার সামনে এলো যে মহিলা লিখলেন এবং মহিলাদের জন্য লিখলেন সতেরোশো চুয়াল্লিশ থেকে সতেরোশো ছেচল্লিশের মধ্যে একটা ম্যাগাজিন বা পিরিয়ডিক্যাল যেটা মাসে মাসে আসে, এবং সেটা কি হচ্ছে যে জন, তার আগেও আমরা ফিমেল ট্যাটলার পেয়েছি, এরম না যে পাইনি, কিন্তু যেটা ছিল ডান্টন জন ডান্টনের লেডিস মার্কিউরি ষোলোশো তিরানব্বই এবং ফিমেল ট্যাটলার সতেরোশো নয়, তারপর এটা পেয়েছি। কিন্তু এটা কিন্তু হয় না যে অফিসিয়ালি আমরা যখন একটা পেয়ে যাই সাইন বা ধাপ্পা পেয়ে যাই সিগনেচার বা যে এটা ফিক্সড, তখন সেটাকে সবাই মানে। তো ঠিক সেরকম এর আগে যখন ফিমেল ট্যাটলার নিয়ে আলোচনা হচ্ছে তখন আমরা কনফার্ম ছিল না, কিন্তু এই ক্ষেত্রে আমরা প্রথম একটা জানতে পারলাম, সবাই জানলাম যে এটা মহিলা লিখেছেন, মহিলাদের জন্য লিখেছেন এবং এর আগে দুটো লেখা হয়েছিল মহিলাদের বা মহিলাদের লেখা হয়তো, মহিলাদের নিয়েই হয়তো, যেটা হচ্ছে ম্যাগাজিন বা জার্নাল বা পিরিয়ডিক্যাল। তো সেক্ষেত্রে এখানে কি হচ্ছে, এই যে the female spectator সতেরোশো চুয়াল্লিশ থেকে সতেরোশো ছেচল্লিশ, এটা কি নিয়ে ডিল করছে? এটা ডিল করছে উইমেনদেরই পড়া, মহিলা মহিলা রিডারদের জন্যই লেখা হয়েছে। এটা ডিল করছে রিডিং নিয়ে, পড়াশোনা নিয়ে, এডুকেশন নিয়ে, বা আর কি নিয়ে, ম্যারেজ, চিলড্রেন অ্যান্ড কন্ট্যাক্ট। সেখানে বিয়ে নিয়ে কথা বলবে, বাচ্চাদের নিয়ে কথা বলবে এবং রিড পড়াশোনা নিয়ে কথা বলবে, এডুকেশন শিক্ষা নিয়ে কথা বলবে এবং আরও বিভিন্ন যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো। তো এই হলো the female spectator, আশা করছি ক্লিয়ারলি বলতে পারলাম। তারপর আমরা নেক্সট দিন আলোচনা করব অন্যান্য পিরিয়ডিক্যাল বা ম্যাগাজিন বা জার্নাল, আর একটু পার্থক্য magazine, journal, periodical, what is journal বা শর্ট সিরিজে আমার আলোচনা করেছে জার্নাল এবং আর্টিকেলের মধ্যে ডিফারেন্স কি। তারপরেও যদি প্রয়োজন হয় কখনো, এখন নয় কিন্তু পরবর্তীতে কখনো আমি নিয়ে আসবো in detail study journal article difference কি, কি বিষয় আছে নেই, ঠিক আছে। তো আজকের জন্য the female spectator detail আলোচনা করলাম, যেটুকু জানার এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে আর বিষয়টাকে বোঝার জন্য। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন এসবি লিটারেচারকে। Like, comment, share and subscribe, like, comment, share and subscribe, like, comment, share and subscribe. প্রচুর প্রচুর লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর যেগুলো নিয়ে আসছে সেগুলো যাদের কাছে পৌঁছচ্ছে, যাদের খুবই প্রয়োজন, পরিচিত কেউ থাকলে তাদের কাছে দিয়ে দিন। আর এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, পড়ুন, রিভিশন করুন। আমিও প্রস্তুতি নিচ্ছি, বারবার আমি যে কথা বলে থাকি। তো নমস্কার।